বিশেষ করে মহিলাদের যে ধৈর্য, এটা তো একবারেই নাই। পর্দার আড়ালের মারা যারা যদি শুনে থাকেন, খেয়াল করে, একটু 19-20 হইলে স্বামীর উপর লানত, পোলার উপর লানত, বাপের উপর লানত, সামান্য কিছু। কিন্তু এই লানত তো যদি আল্লাহ তাআলা যদি কবুল করে, কবুল করে অনেক সময় একবার নিজের সন্তান, ভালো একটা সন্তান, এটা খারাপ হয়ে গেছে, চোর হয়ে গেছে, ছিনতাই হয়ে গেছে, কিন্তু ওই যে কথায় কথায় আপনি কি দেন, সন্তানটা কি দেন, লানত দেন। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম এরকম নাই। কথায় কথায় মহিলারা, শুধু মানুষকেই না, আল্লাহরও তো লানত দেওয়া শুরু করে। দেখবেন এই যে মহিলারা দেখছে আগে ধান শুকাইতো, আগে তো দেখতাম যে এই যে রোদ আইছে, ধানটা ছড়াই দিছে, আবার 5 মিনিট পরে বৃষ্টি হয়ে পড়ছে, আবার দৌড় পরে দেখছে এটা গুছাইছে, আবার বৃষ্টি হয়ে পড়ছে। এরকমও শুনছি, কয়, মরার আল্লাহ কি দেখে না, একটু রাত দিতেছে না, নাউজুবিল্লাহ কর। এরকম শব্দ জবান দিয়ে বের হয়ে যায়। আসলে তো এরকম না, আল্লাহ তাআলা যেটা চায় এটাই তো মঙ্গল। আপনি ইচ্ছা করলেই তো ছেলে সন্তানের মালিক হতে পারেন না, আপনি ইচ্ছা করলেই মেয়ে সন্তানের মালিক হতে পারেন না, আপনি ইচ্ছা করলেই সম্পদওয়ালা হতে পারেন না, আপনি ইচ্ছা করলে গুনাহ থেকে বাঁচতে পারেন না, আপনি ইচ্ছা করলেই ওয়াজ মাহফিলের ময়দানে যাইতে পারেন না, আপনি ইচ্ছা করলেই গুনাহ থেকে বাঁচতে পারেন না, আপনি ইচ্ছা করলেই আপনি কিন্তু জাহান্নাম থেকে বাঁচতে পারেন। জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি মানুষ চেষ্টা করে এটা সম্ভব, কিন্তু মৃত্যু থেকে পালানোর কোনো কি নাই সুযোগ। আল্লাহ তাআলা বলতেছেন, এ দুনিয়ার মুসলমান, তুমি দেখো না, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, আমি কত সুন্দর করে উট সৃষ্টি করেছি। ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, তোমার চর্মচক্ষুটা দেখো না, এত বড় পাহাড় আমি কেন বানাইছি, অনর্থক বানাই নাই। এ বান্দা, ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, দুনিয়ার মানুষ তুমি খেয়াল করো না, আমি আল্লাহ কত সুন্দর করে এই খুঁটিবিহীন এত সুন্দর আসমানকে বানায়া রাখছি, এত সুন্দর আসমান বানায়া ওই আসমানের ভিতরে আবার একটা সূর্য লাগায়া দিছি। দুনিয়ার কোনো মানুষ সূর্য দেখার জন্য ধাক্কা ধাক্কি লাগে, যখন ঈদের চাঁদ উঠে সবাই যদি একসাথে দেখে, ধাক্কা ধাক্কি লাগলে যে যার জায়গার থেকে দেখতেছে একই রকম দেখতেছে। আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, এই সূর্য থেকে এক একটা গ্যালাক্সি তারকা আরো বড়। আল্লাহ তাআলা এগুলা কোথায় ফিট করে রাখছে, কোথায় ফিট করে রাখছে। এই জন্য বলতেছে, আমি স্রষ্টাকে নিয়ে ফিকির করব না, আমি আল্লাহর সৃষ্টিকে নিয়ে যদি ফিকির করো, তাহলে আমি আল্লাহর পরিচয় পাইবা, তাহলে তোমার দিলের ভিতরে আমি আল্লাহর মহাব্বত বাড়বে। এ মুসলমান, আল্লাহর গোলাম, পর্দার আড়ালের মা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া